আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের VAT সেশনে স্বাগতম। আমি ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ। আমি আজ 30 বছর ধরে বাংলাদেশের VAT সিস্টেমের সাথে কাজ করছি। তো আপনারা জানেন আমরা প্রত্যেক সেশনে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করি। আমি গত সেশনে বলেছিলাম যে বর্তমান যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি সেটা হলো শতভাগ রপ্তানিকারক, শতভাগ প্রচ্ছন্ন রপ্তানিকারক এবং ইপিজেড অবস্থিত যে শিল্প প্রতিষ্ঠান তাদের VAT অব্যাহতির বাস্তবায়ন প্রসঙ্গে। তো গতকাল একটা সেশন করেছি, আজকে আর একটা সেশন করব। আমি আশা করি আরও দুইটা সেশন লাগবে পুরোটা কমপ্লিট করতে। গতদিন এসআরও 188 নিয়ে আলোচনা করেছিলাম। 188-র টেবিল 1 প্রাকৃতিক গ্যাস, টেবিল 2-র বেশ কয়েকটা সেবা নিয়ে আলোচনা করেছিলাম এবং আমি বলেছিলাম যে দুইটা বিষয় নিয়ে বেশ জটিলতা হয়, একটা হচ্ছে যোগানদার আর একটা হলো শ্রমিক কল্যাণ ও বিনোদন ব্যয়। তো আজকে এই দুটার ভিতরে একটা যোগানদার, এইটা নিয়ে আলোচনা করব। এটা নিয়ে বেশ সমস্যা হয়। সমস্যাটা হলো এই সমস্ত প্রতিষ্ঠান যখন কোনো সরবরাহ নেয় তারা বলে যে আমরা যোগানদার হিসেবে আমরা তো VAT অব্যাহতি পাই, তো এটা আইনে তারা পায় কিন্তু বাস্তবায়ন করা যায় না। এই বিষয়টাই আজকে আলোচনা করব যে বাস্তবায়নে কী সমস্যা হয়। তো প্রিয় দর্শক, এই বিষয়টা বুঝতে হলে যোগানদার কি এই বিষয়টা ভালো মতো বুঝতে হবে। আমি গত 1-2 সপ্তাহ আগে যোগানদারের উপরে একটা ভিডিও করেছিলাম। তো এই বিষয়টা বুঝতে হলে আপনাকে ওই ভিডিওটা দেখতে হবে। ওই ভিডিওটা দেখে যোগানদার কি সেটা বুঝতে হবে। আমি ওই ভিডিওতে মূলত যোগানদার এবং ট্রেডারের পার্থক্য বুঝিয়েছিলাম এবং যোগানদারকে কিভাবে আইডেন্টিফাই করতে হয় সেটা বলেছিলাম। তো প্রথম কথা হলো যে যোগানদার কি সেটা বুঝতে হবে। প্রকিউরমেন্ট প্রোভাইডার, সরবরাহ দেয় হলো উৎপাদনকারী, উৎপাদন করে সরবরাহ দেয়। ট্রেডার কারোর থেকে কিনে ট্রেডিং করে সরবরাহ দেয়। আমদানিকারক আমদানি করে সরবরাহ দেয়। আর যোগানদার প্রকিউরমেন্ট প্রোভাইডার উৎপাদনকারীর কাছ থেকে কিনে, আমদানিকারকের কাছ থেকে কিনে, অন্য কোনো ট্রেডারের কাছ থেকে কিনে কিনে সরবরাহ দেয়। যোগানদারের আমি বেশ কয়েকটা বৈশিষ্ট্য বলেছিলাম যেটা দেখে যোগানদারকে চেনা যায়। আজকে আবার রিপিট করি, আপনারা ওই ভিডিওটা দেখলে খুব ভালো বুঝতে পারবেন। যোগানদারের সাধারণত কোনো স্থাপনা থাকে না। যোগানদার সাধারণত একটা ঠিকানা ব্যবহার করে TIN, BIN, trade licence এই সমস্ত ডকুমেন্টেশন করে এবং বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন সোর্স দেখে টেন্ডারে অংশগ্রহণ করে। যখন যোগানদার বড় হয়ে যায়, যখন তার অফিস দরকার হয়, যখন তার তখন অফিস একটা হয়তো অফিস মেনটেন করে, কয়েকজন ম্যান পাওয়ার রাখে এই সমস্ত ডকুমেন্টেশন তৈরি করার জন্য। তো প্রথম কথা হলো সাধারণত যোগানদারের স্থাপনা থাকে না। দ্বিতীয় কথা, যোগানদার কিনে নিয়ে এসে মজুত করে রাখে না। যোগানদারের নেচারটা এরকম যে টেন্ডারে পাওয়ার পরে, ওয়ার্ক অর্ডার পাওয়ার পরে কিনে নিয়ে এসে সরাসরি সাপ্লাই দেয়। সাধারণত কিনে মজুত রাখে না আর কি, কিনে নিয়ে এসে সরাসরি সাপ্লাই দেয়। যোগানদারের আর একটা বৈশিষ্ট্য হলো যে যোগানদার সবার কাছে বিক্রি করে না, যোগানদার খুচরা বিক্রি করে না, একটা দুইটা বিক্রি করে না। যোগানদার ঠিক যে কয়টা ওয়ার্ক অর্ডার পায় ঠিক সে কয়টা কিনে নিয়ে এসে সরাসরি সরবরাহ দেয়। আর একটা বৈশিষ্ট্য হলো যে যোগানদার সব টেন্ডারে অংশগ্রহণ করে। অন্যরা যেমন উৎপাদনকারী তার যে পণ্য আছে সেটাতে সেইটা টেন্ডারে অংশগ্রহণ করে, ট্রেডার যে পণ্য নিয়ে ডিল করে সেই পণ্যের টেন্ডারে অংশগ্রহণ করে, আমদানিকারক যে পণ্য আমদানি করে সাধারণত সেই টেন্ডারে অংশগ্রহণ করে। কিন্তু যোগানদার আজকে গাড়ি টেন্ডারে অংশগ্রহণ করছে, কালকে ল্যাপটপের টেন্ডারে অংশগ্রহণ করছে, পরশুদিন চাউলের টেন্ডারে অংশগ্রহণ করছে। অর্থাৎ যেটা সরবরাহ তিনি দিতে পারবেন, যে টেন্ডারে তিনি আর্নেস্ট মানি দিতে পারবেন, যেটা তিনি সহজে ক্রয় করে দিতে পারবেন, এরকম তার বিবেচনায় সুবিধাজনক হলেই যোগানদার সেই টেন্ডারে অংশগ্রহণ করে। তো আমরা মূলত আমি এখন আলোচনা করছি যে যোগানদার আপনি কিভাবে চিনবেন। তো যোগানদার নিয়ে আমরা মোটামুটি একটু আলোচনা করলাম, আমার ওই ভিডিওতে আরও বিস্তারিত আলোচনা আছে। যোগানদার সম্পর্কে আরও একটু আমি বলি, সেটা হলো যোগানদারের যে ট্রেড লাইসেন্স থাকবে, ট্রেড লাইসেন্সে সরবরাহকারী লেখা থাকে, তার টিআইএন থাকবে, টিআইএনে সম্ভবত লেখা থাকে না, বিআইএন থাকবে, বিআইএন মানে বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার, মানে VAT এর রেজিস্ট্রেশন সার্টিফিকেট। বিআইএনে প্রকিউরমেন্ট প্রোভাইডার লেখা থাকে, আবার কোনো কোনো ক্ষেত্রে সার্ভিস রেন্ডারার লেখা থাকে। তো প্রকিউরমেন্ট প্রোভাইডার লেখা থাকলে একেবারে সুনির্দিষ্ট হয়, সার্ভিস রেন্ডারার লেখা থাকলে অসুবিধা নাই, কারণ procurement provider itself is a service renderer. আর যোগানদার টেন্ডার বা কার্যাদেশে অংশগ্রহণ করে, অংশগ্রহণ করে এরপরে যোগানদার যখন কার্যাদেশ পায় তখন উৎপাদনকারীর কাছ থেকে কিনে নিয়ে এসে সরবরাহ করে, ট্রেডারের কাছ থেকে কিনে নিয়ে এসে সরবরাহ করে, আমদানিকারকের কাছ থেকে কিনে নিয়ে এসে সরবরাহ করে। তাহলে যোগানদার প্রকিউরমেন্ট প্রোভাইডার কিভাবে আপনি চিনবেন সেটা সম্পর্কে আমার মনে হয় আমি আপনাকে বোঝাতে পেরেছি। তার ডকুমেন্টেশন দেখে কিভাবে চিনবেন, তার নেচার অফ ওয়ার্কস দেখে কিভাবে চিনবেন। তাহলে এই যে আমাদের আজকের আলোচনার বিষয় হলো যে শতভাগ রপ্তানিকারক, শতভাগ প্রচ্ছন্ন রপ্তানিকারক এবং ইপিজেডে অবস্থিত প্রতিষ্ঠান, তারা যোগানদার সেবার উপরে VAT অব্যাহতি পায়, কিন্তু এই VAT অব্যাহতি বাস্তবায়ন করা কঠিন হয়। এই বিষয়টা বোঝাতে যে আমি যোগানদার কিভাবে আইডেন্টিফাই করতে হবে সেটা বললাম। এরপরের পদ্ধতিটুকু এখন বলি। এই বিষয়টা, এই অব্যাহতির সুবিধা বাস্তবায়ন করার নিয়ম হলো যে প্রথমে সরবরাহকারীকে যোগানদার হতে হবে, এটা হলো প্রথম কথা। মাঠ পর্যায়ে ভালো ধারণা নেই, অনেকে উৎপাদনকারীর কাছ থেকে কিনে মনে করে যে আমি আমি যোগানদার হিসেবে আমি অব্যাহতি পাবো। কেউ ট্রেডারের কাছ থেকে কিনে, কেউ আমদানিকারকের কাছ থেকে কিনে, সে মনে করে যে আমি তো যোগানদার হিসেবে অব্যাহতি পাবো। আসলে অনেকে জানেই না যে যোগানদারটা কি, তার নেচারটা কি। তো আমি ধরে নিলাম যে আপনি জানেন যোগানদার কি, আপনি জানেন যোগানদারকে, আপনি বুঝেন এবং যোগানদারের কাছ থেকে আপনি সরবরাহ নিয়েছেন। সেই ক্ষেত্রে গতদিন আমি বলেছিলাম যে যোগানদারকে নিশ্চিত হতে হবে যে আপনি একজন শতভাগ রপ্তানিকারক বা আপনি একজন শতভাগ প্রচ্ছন্ন রপ্তানিকারক বা আপনি একজন ইপিজেড এর অবস্থিত প্রতিষ্ঠান। এটা নিশ্চিত করতে হলে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে গতদিন আমি বলেছিলাম, এটা আমি রিপিট করব না। সরবরাহ গ্রহণকারী এই ডকুমেন্টগুলো, বিশেষ করে আপনার আপডেটেড বন্ড লাইসেন্স যোগানদারের কাছে দিবেন। যোগানদার নিশ্চিত হবে যে আমার সেবা গ্রহণকারী একজন এমন একটা প্রতিষ্ঠান যার এই এসআরও 188 আন্ডারে VAT অব্যাহতি আছে। তখন যোগানদার যে VAT চালান ইস্যু করবে, সেই VAT চালানে ভ্যাটের ঘরে লিখবে যে এসআরও 188 ইত্যাদি ইত্যাদি তারিখ এত অনুসারে যোগানদার সেবা VAT অব্যাহতি প্রাপ্ত। এই হলো পদ্ধতি। তো আমি আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন। তাহলে কোথায় ভুল ত্রুটি হয় সেটাও আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সাধারণত যে কোনো সরবরাহকারীর কাছ থেকে নিয়েই প্রতিষ্ঠান মনে করে যে আমি যোগানদার সেবা অব্যাহতি পাবো। এছাড়া এই যে যোগানদার তার পদ্ধতিও ঠিকমতো মেনটেন করে না আমাদের দেশে। যেমন আমি বললাম যে VAT চালান ইস্যু করতে হবে, অধিকাংশ যোগানদার VAT চালান ইস্যু করে না, এটা বাস্তবতা, উৎসে কর্তন হয়। তো এই অব্যাহতির সুবিধা পেতে হলে এই পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে। তো প্রিয় দর্শক, আমি আশা করি যে শতভাগ রপ্তানিকারক প্রতিষ্ঠান, শতভাগ প্রচ্ছন্ন রপ্তানিকারক প্রতিষ্ঠান এবং ইপিজেডে অবস্থিত প্রতিষ্ঠান এই এসআরও 188-র আন্ডারে যোগানদার সেবার ক্ষেত্রে VAT অব্যাহতি পেতে হলে কি পদ্ধতি অবলম্বন করতে হবে সেটা আমি হয়তো বোঝাতে পেরেছি। তো এই বিষয়ের উপরে আরও দু একটা ভিডিও আমি করব। আপনারা জানেন যে মাঠ পর্যায়ে যে বিষয়গুলো নিয়ে প্রচুর প্রশ্ন আসে সেগুলো নিয়ে আমি ভিডিও করি। যোগানদার নিয়ে প্রচুর প্রশ্ন আসে, আমি আশা করি যে এই প্রশ্নের হয়তো অনেকটাই অবসান হবে। তো প্রিয় দর্শক, আজকে আমরা এখানেই শেষ করলাম। আবার আগামী দিন এই বিষয়ের পরবর্তী ইস্যুগুলো নিয়ে আসবো। অনেক ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।